হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এই ছোট সাইজের গরু। এই গরুগুলো নিয়ে আপনারা চাইলে বাসায় পালন করতে পারবেন এবং ভালো লাভবান হতে পারবেন। গরু ছোট সাইজের এবং আপনাদের পালনে খুব সুবিধা হবে। ছোট সাইজের গরু, অনেক ঝুট ঝামেলা নাই, আর কালারও ভালো আছে গরু, লাল কালারের গরু। তো আপনাদের এই গরুগুলো মোটামুটি কি দাম হতে পারে, আমি একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, আপনার এগুলো কি জাতের গরু?
এই শাহিওয়াল জাত।
শাহিওয়াল জাত, তিনটে শাহিওয়াল জাত না? এগুলো বয়স কতদিন হতে পারে?
বয়স আপনার 8-9 মাস।
8 থেকে 9 মাস। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 8 থেকে 9 মাসের গরু, আর হচ্ছে শাহিওয়াল জাতের গরু। তো হচ্ছে যে আপনার এই জাতের গরুগুলো কি দামে বিক্রি হতে পারে, আমি একটু ভাইয়ের কাছ থেকে জানছি, আপনারা নিজের মুখে শুনে নেন। ভাই, এগুলো গরু কি দামে হলে আপনি ছাড়তে পারবেন?
45, 45.5।
45 থেকে 45.5, বা দরদাম হলে 1-2 হাজার কম বেশি করতে পারবেন না? এটাই ফিক্সড দাম। তো যাই হোক, আপনারা স্ক্রিনে যে গরুগুলো দেখতে পাচ্ছেন, ভাই বলছে যে 45,000 হলে হচ্ছে একদম ফিক্সড দাম। এই দামে আপনারা হচ্ছে যে গরুগুলো নিতে পারবেন। সবগুলো কি একই দাম না দামের ভিন্নতা? যেটা নেবেন, এই যে দেখতে পাচ্ছেন তিনটা গরু একই সাইজ, প্রায় কাছাকাছি, আপনারা সেম দামে নিতে পারবেন গরুগুলো। 45,000 টাকা দাম। আপনার স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিব, আপনারা চাইলে এই গরুগুলো 45,000 টাকায় আপনারা নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন দিবেন, সরাসরি গরুর মালিকের কাছ থেকে আপনারা গরুগুলো নিয়ে যেতে পারবেন। তো ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন।